করেছে আমাদের কিচেনের, আমরা কাজে সন্তুষ্ট। ওনারা যে ম্যাটেরিয়াল দিতে চেয়েছিলেন সেই ম্যাটেরিয়ালগুলোই দিয়েছেন এবং কাজ যথাসময়ে করেছে, ধারাবাহিকভাবে করছে আর কি।
জি।
আমাদের যতটুকু সময়ের দরকার সময় কোনো ব্যয় করেনি এবং কাজগুলি সঠিকভাবে করছে। আমরা কাজে সন্তুষ্ট।
সালাম আলাইকুম, আমি Habib, CEO of Dream Architecture and Interior. আজকে আমরা চলে আসছি আমাদের পঞ্চগড়। এখানে আমরা একটি স্মার্ট কিচেন কেবিনেট নিয়ে কাজ করতেছি। আমাদের অনারেবল ক্লায়েন্ট অ্যাডভোকেট খায়ের, ওনার বাসায় আমরা একটি স্মার্ট কিচেন কেবিনেটের কাজ করতেছি। তো এই কিচেনটা আমাদের মোটামুটি কাজ শেষ। তো আমরা কি কি কাজ করলাম এখানে আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা আমাদের হচ্ছে পঞ্চগড় জেলায়, একবারে পঞ্চগড় শহরের মধ্যে। আমরা কিচেনটি তিনটা ইউনিটে এখানে কাজ করতেছি। আমরা নিচে একটি ইউনিট করছি এবং মিডিলে একটি ইউনিট এবং আপার একটি ইউনিট। এই বাড়িটা আসলে একটা পুরানা বাড়ি, আগে থেকেই আমরা কিচেনটি করে রাখছিল এইভাবেই। এটার মধ্যেই আমরা এটুকুর মধ্যেই কিচেনটি সুন্দরভাবে সাজাচ্ছি। তো আমরা নিচে এখানে আমাদের সিঙ্ক এবং বার্নার আছে। এইদিকে আমরা কিন্তু কিছু ক্যাবিনেটের কাজ করতেছি, যেমন এখানে আমরা কিছু বক্সের কাজ করেছি, দেখেন এখানেও কিছু আমরা বক্স ইউজ করেছি এবং কিছু ড্রয়ারের অপশন রাখছি। এবং এগুলিতে আমরা কিন্তু কিচেন অ্যাসেসরিজ সেটিং করব। আমাদের ওই মেজারমেন্টেই এগুলি সেট আপ করা। কিচেন অ্যাসেসরিজগুলি যখন চলে আসবে তখন আমরা আপনাদেরকে আবার একটি ভিডিও দেখাবো। এবং মিডিলে কিন্তু আমরা একটি ইউনিট করছি। মিডিল ইউনিটটা যদি আপনারা একটু দেখেন, মিডিল ইউনিটটা মানে হাতের কাছেই যে জিনিসপত্রগুলি সবসময় প্রয়োজন হয় রান্নার সময়, এগুলি যেন এখানে রাখতে পারে, এই জন্য কিন্তু আমরা এইভাবে এটি করছি। এবং আমরা এখানে একটি কিচেন হুড ইউজ করছি, যেন রান্নার সময় রান্নার যে একটা ধোঁয়া বা গ্যাস এটি যেন বাইরে বেরিয়ে চলে যায়। এবং এই সাইডেও কিন্তু আমরা কিছু বক্স রেখেছি। এরপরে ডান সাইডেও কিন্তু আমাদের গ্লাস দিয়ে আমরা কিছু ডোর বানিয়েছি। এবং উপরে আমাদের আপার ক্যাবিনেট, এখানে অনেক স্টোরেজ আছে, এখানে অনেক জিনিসপত্র রাখা যাবে। আর এখানে যে ম্যাটেরিয়ালসটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটি ম্যাটেরিয়ালস, এটা এসপিএল। আর এটা আমরা যে কোনো সময় যে কোনো লিকুইড বা সাবান পানি দিয়ে এটা কিন্তু আমরা ক্লিন করতে পারবো। অতএব এটা ময়লা হওয়ার বা পানিতে নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কিচেন যেহেতু, কিচেনে অবশ্যই পানির কাজ থাকবে, তো কিচেনে যেহেতু রাফ ইউজ করা যায় এই জন্য কিন্তু এই ম্যাটেরিয়ালগুলো ইউজ করা। তো পঞ্চগড়ের মধ্যে আমরা এই ম্যাটেরিয়ালগুলো নিয়ে আসছি। তো আপনারা যারা পঞ্চগড়, ঠাকুরগাঁও বা দিনাজপুর বা রংপুরে যারা আপনারা চাচ্ছেন যে আসলে আপনাদের বাসা বা অফিসে ইন্টেরিয়র ডিজাইন করবেন, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এক্সপার্ট টিম এই মুহূর্তে রংপুর বিভাগে অবস্থান করতেছে। তো আপনারা যারা এই টাইপের কিচেন ক্যাবিনেট বা আপনাদের বাসা ড্রয়িং রুমের টিভি ক্যাবিনেট, মাস্টার বেডরুমের ওয়াল ক্যাবিনেট বা ডাইনিং রুমের ডিনার ওয়াগান ক্যাবিনেট, এই টাইপের কাজ যারা আপনারা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা সহ সমগ্র বাংলাদেশে বিশ্বস্ততার সাথে ইন্টেরিয়র সার্ভিস দিয়ে আসতেছি দীর্ঘদিন থেকে। আমরা কিচেনটা যদি আরেকটু সুন্দরভাবে দেখি একটু ঘুরে। এই ম্যাটেরিয়ালগুলো আসলে ওয়াটারপ্রুফ এবং ফায়ার প্রুফ। এখানে আপনাদের পানি পড়লেও সমস্যা হবে না এবং আগুনেও এটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং কিচেন হুড ইউজ করেছি আমরা, যেন রান্নার সময় যে গ্যাসটা হয় এই গ্যাসটা যেন আমরা ইজিলি বের করতে পারি, এই জন্য কিন্তু এই ম্যাটেরিয়ালসটা আমাদের এখানে ইউজ করা। তো আজকে এই পর্যন্তই। আপনারা যারা পঞ্চগড় জেলাতে আপনাদের ইন্টেরিয়র সার্ভিস নিয়ে চিন্তিত, বিশেষ করে আপনাদের কিচেন ক্যাবিনেট, তো আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা সহ সমগ্র বাংলাদেশে বিশ্বস্ততার সাথে ইন্টেরিয়র সার্ভিস দিয়ে আসতেছি দীর্ঘদিন থেকে। আসসালামু আলাইকুম, আমি Habib, CEO of Dream Architecture and Interior. আজকে আমরা চলে আসছি পঞ্চগড়, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা। এখানে আমরা আমাদের অনারেবল ক্লায়েন্ট অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম খায়ের স্যারের বাসায় আমরা একটি স্মার্ট কিচেন ক্যাবিনেটের কাজ করলাম।
ইসলাম।
তো আমাদের কাজ শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে কি কি কাজ করছি এটা আমরা ভিডিওতে দেখাবো। এখন আমরা কাজটি কিভাবে করলাম এবং আমাদের কাজে আমাদের অনারেবল ক্লায়েন্ট ওনারা কতটুকু সন্তুষ্টি, এটাই আমরা আমাদের অনারেবল কাস্টমার ওনাদের কাছ থেকেই শুনবো। প্রথমে আমরা ম্যাডামের কাছ থেকে শুনবো। ম্যাডাম জি একটু যদি বলতেন।
হুম। না, আমি উনাদের সঙ্গে মোবাইলে ফেসবুকে আমি উনাদের অ্যাড দেখছি, দেখে আমার ভালো লাগছে, পছন্দ লাগছে। তারপর উনাদের সঙ্গে মোবাইলে কন্ট্যাক্ট করে কাজটা আর কি ওনাদেরকে দিচ্ছি। যে হোক, ওনারা খুব সুন্দর করে করছে, আন্তরিকতার সঙ্গে করছে, আমাকে ভালো লাগছে, সুন্দর হচ্ছে।
জি ম্যাডাম, আমরা পঞ্চগড়ে যারা কিচেন ক্যাবিনেট করতে চায় বা ইন্টেরিয়র ডিজাইন করতে চায়, মানে তারা যদি আমাদের কোম্পানি দিয়ে কাজ করায় তারা কি 100% স্যাটিসফাই হবে কিনা একটু যদি বলতেন।
জি। হ্যাঁ, অবশ্যই হবে। ওরা আন্তরিকতার সঙ্গেই কাজটা করছে সবাই মিলে।
আচ্ছা, এখন আমরা আমাদের অনারেবল কাস্টমার আমাদের স্যার অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম খায়ের ওনার কাছ থেকে।
না, ওনারা যে কাজটা করেছে আমাদের কিচেনের, আমরা কাজে সন্তুষ্ট। ওনারা যে ম্যাটেরিয়াল দিতে চেয়েছিলেন সেই ম্যাটেরিয়ালগুলোই দিয়েছেন এবং কাজ যথাসময়ে করেছে, ধারাবাহিকভাবে করছে আর কি।
জি
আমাদের যতটুকু সময়ের দরকার সময় কোনো ব্যয় করেনি এবং কাজগুলি সঠিকভাবে করছে। আমরা কাজে সন্তুষ্ট।
যাক, আলহামদুলিল্লাহ, আমাদের অনারেবল ক্লায়েন্টের রিভিউ আপনারা শুনলেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।